নমস্কার। সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আজকে আমরা উপস্থিত হয়েছিলাম দেশের সর্বোচ্চ আদালতে। এসএসসি দু হাজার ষোলো প্যানেলকে কেন্দ্র করে আজকে শুনানি ছিল। সেই শুনানিতে আমরা উপস্থিত হয়েছিলাম। কোনো কারণবশত আজকে মামলার শুনানি হলো না। আগামী পনেরোই জানুয়ারি এই মামলার দিনক্ষণ স্থির হয়েছে। সবথেকে উল্লেখযোগ্য বিষয়, এই মামলায় নতুন বিচারপতি
কে ভি বিশ্বনাথন।
কে ভি বিশ্বনাথন নতুন অ্যাড হয়েছেন। সবথেকে উল্লেখযোগ্য বিষয়, এই মামলার যিনি নতুন বিচারপতি যুক্ত হয়েছেন তিনি ইতিমধ্যেই দুটি মামলায় সেগ্রিগেশন করেছেন। একটি উত্তরপ্রদেশের টিচার রিক্রুটমেন্ট স্ক্যামে ওখানে দু হাজার চব্বিশ সালে সেগ্রিগেশন করেছেন, এই সুপ্রিম কোর্টেই তার বিচার হয়েছিল। এবং আরও একটি কেস রেলের ম্যাটার, সেই ম্যাটারেও সেগ্রিগেশন হয়েছিল। তাই এটা আমাদের কাছে একটা আশার আলো। সংগ্রামী যৌথ মঞ্চ যে দাবিটা বারবার করে আসছিল, এই মামলার পুরো প্যানেল খারিজ হওয়ার পর থেকে, অর্থাৎ কলকাতা হাইকোর্টে এই মামলার যখন পুরো প্যানেল বাতিল হয় তারপরের থেকে সংগ্রামী যৌথ মঞ্চ বারবার যে বিষয়গুলো নিয়ে সোচ্চার হয়েছিল যে পুরো প্যানেল বাঁচানো তো কখনোই সম্ভব নয়, কারণ এটা প্রমাণিত বা আমরা সবাই জানি যে এই প্যানেলে দুর্নীতি হয়েছে। তাই যারা দুর্নীতি করেছে, অর্থের বিনিময়ে চাকরিগুলো কিনেছেন, যারা অর্থের বিনিময়ে চাকরি কেনার সঙ্গে সঙ্গে সারা পশ্চিমবঙ্গের যারা শিক্ষিত বেকার যুবক যুবতীদের স্বপ্নগুলো কেড়ে নিয়েছিলেন, তাদের স্বপ্নগুলোকে পথে বসিয়ে দিয়েছিলেন, তাদের চাকরিগুলো যাক এবং তাদের যারা বৈধভাবে চাকরি পেয়েছিলেন যোগ্যতার নিরিখে, মেধার ভিত্তিতে তাদেরকে স্যাগ্রিগেট করা হোক, যোগ্য এবং অযোগ্য যারা তাদেরকে পৃথকীকরণ করা হোক এবং যোগ্যদের সসম্মানে তাদেরকে বিদ্যালয়ে ফিরিয়ে দেওয়া হোক। এই আবেদন সংগ্রামী যৌথ মঞ্চ বারবার করে এসেছে। এবং সেই সঙ্গে যে অযোগ্য বা অবৈধভাবে যারা চাকরি কিনেছিলেন তাদের জায়গায় যারা স্বপ্নগুলো যাদের বিক্রি হয়েছিল তারা যেন সেই জায়গায় পুনঃ মানে বহাল হয়, এই দাবি কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ করেছিল। আমাদের স্ট্যান্ড প্রথম থেকেই যেমন এক ছিল সেটাই রয়েছে, কোনো রকম স্ট্যান্ড আমরা পাল্টাইনি, বদলাইনি। আজকে সুপ্রিম কোর্টে এই সেগ্রিগেশনের উপর নির্ভর করছে এসএসসি দু হাজার ষোলো প্যানেলের মামলা। আমরা আশাবাদী এবং বিশ্বাসী ভারতীয় বিচার ব্যবস্থার প্রতি। সবাই ভারতীয় বিচার ব্যবস্থায় বিচারটা ফিরে পাক। সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তারা সসম্মানে তাদের কর্মস্থলে ফিরে যাক, এটাই আমরা চাই। আগামী পনেরোই জানুয়ারি এই মামলার আগামী শুনানি রয়েছে। তবে আমরা আরো একটা বিষয় আজকে লক্ষ্য করলাম, মামলায় সিবিআই এর যে তথ্য দেওয়ার কথা ছিল, সিবিআই আরো এক সপ্তাহ সময় নেওয়ার প্রশ্ন তিনি করেছিলেন, আবেদন জানিয়েছিলেন, কিন্তু জাস্টিস খান্না সেই সময় দেননি। আজ বিকেল পাঁচটার মধ্যে সমস্ত তথ্য এভিডেন্স জমা করার কথা নির্দেশ তিনি দিয়েছেন। আমরা এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সংগ্রামী যৌথ মঞ্চ এই উক্ত বিষয়কে কেন্দ্র করে একটি কর্মসূচি গ্রহণ করতে পারি, সেটি প্রেস মিটের মাধ্যমে আপনাদের সামনে রাখা হবে, আপনাদেরকে জানানো হবে। যারা পশ্চিমবঙ্গের এই দু হাজার ষোলো প্যানেলে নিযুক্ত হয়েছিলেন, যারা কর্মরত ছিলেন এতদিন, প্রায় দীর্ঘ ছয় সাত বছর ধরে যারা কর্মরত ছিলেন, তাদের এই যে যবনিকা আসছিল, নেমে আসছিল তাদের জীবনে, তার অবসান ঘটুক। সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যারা রয়েছেন এই দু হাজার ষোলো প্যানেলে, তাদের প্রত্যেককেই আবেদন জানাবো আগামী যে কর্মসূচি সংগ্রামী যৌথ মঞ্চ নিতে চলেছে, এই সিবিআই এর সমস্ত তথ্য যাতে তারা পেশ করে, একটা চাপ আমরা দিতে চাই। সেই কর্মসূচিতে আপনাদেরকে আহ্বান করব অংশগ্রহণ করার। শুধু সংগ্রামী যৌথ মঞ্চ পিটিশনার নন, যারা এই দু হাজার ষোলো প্যানেলে যোগ্য এবং বৈধভাবে চাকরি পেয়েছেন প্রত্যেককেই আবেদন করব এই কর্মসূচিতে অংশগ্রহণ করার। কারণ এর লড়াইটা শুধু আমার আপনার নয়, আমাদের আগামী প্রজন্মের লড়াই, শিক্ষা বাঁচানোর লড়াই। তাই সবাইকে আবেদন করব এই লড়াইয়ের পাশে থাকার। আর আশার আলো আপনাদের তো আগেই বলেছি, যিনি নতুন বিচারপতি এই মামলায় জয়েন হয়েছেন তিনি ইতিমধ্যেই দুটি মামলা সেগ্রিগেশন করেছেন। উত্তরপ্রদেশ টিচার রিক্রুটমেন্ট স্ক্যামে সেগ্রিগেশন করেছেন দু হাজার চব্বিশ সালে, সেগ্রিগেশন হবে। অর্থাৎ সংগ্রামী যৌথ মঞ্চ যে দাবিটা প্রথম থেকেই করে আসছে তা এস্টাবলিশ হতে চলেছে। তাই আপনাদের বলবো আগামী যে কর্মসূচি সংগ্রামী যৌথ মঞ্চে নিতে চলেছে তা প্রেস মিটের মাধ্যমে জানানো হবে আপনাদেরকে। সেদিন আপনারা অবশ্যই উপস্থিত থাকুন, পাশে থাকুন, সংগ্রামী যৌথ মঞ্চ আপনাদের পাশে থাকবে। আর আজকের যে মামলার শুনানি হলো না, তার নানাবিধ কারণ হতে পারে, যেমন অন্য একজন জাজ জয়েন করলেন, সেটাও যেমন হতে পারে। তাছাড়া আমরা মনে করি এই দু হাজার ষোলো প্যানেল মামলা একটা ঐতিহাসিক বিষয় হয়ে দাঁড়াচ্ছে শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে, শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষে। তাই এই রায় একটা প্রভাবশালী প্রভাব পড়বে আগামী দিনে। তাই এমন একটা রায় হবে, একটা দৃষ্টান্তমূলক রায় হতে চলেছে আমরা মনে করছি। সেই জন্যে জাজ বা জাস্টিস খান্নার বেঞ্চ তারাও হয়তো মনে করছেন যে এটা একটু যদি সময় নিয়ে আরো ভালোভাবে বিচার করা যায়, সেদিকেও হয়তো দেখছেন তারা। তবে সবটাই নির্ভর করছে আগামী পনেরোই জানুয়ারি।
আশা আলো আমরা ছাড়ছি না। যারা বৈধভাবে চাকরি পেয়েছেন, যারা যোগ্যতা নিরিখে চাকরি পেয়েছেন, তাদের চাকরি বহাল থাকুক, তাদের চাকরিটা বহাল থাকা উচিত শিক্ষার স্বার্থে, আগামী প্রজন্মের স্বার্থে। তাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, নির্বিঘ্নে থাকুন। চিন্তা হয়তো আপনাদের হবে, কিন্তু বেশি চিন্তা করবেন না। সেগ্রিগেশন হতে চলেছে, সেগ্রিগেশন হবে। আপনারা পাশে থাকুন, সংগ্রামী যৌথ মঞ্চ আপনাদের পাশে থাকবে। সমস্ত পশ্চিমবঙ্গের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, যোগ্য যারা রয়েছেন তাদের ঐক্য জিন্দাবাদ। সংগ্রামী যৌথ মঞ্চ জিন্দাবাদ।